গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে দেখো সকাল সকাল তোমাদেরকে একটা মজার জিনিস দেখাবো। আমি চলে আসছি ছাদে। এখন আমাদের পায়রাদের ঘরের দরজাটা খুলে দিব। আগে অনেক কয়টা জোড়া ছিল, কিন্তু এখন আর নেই, এখন একটা জোড়াই আছে। এই যে দেখো দরজাটা খুলে দিলাম, চলে গেল ওরা। ওই যে সবাই বাইরের পায়রারা আবার অপেক্ষায় আছে, ওদেরকে সকালে খাবার দিলে সবাই আসে, খায় দেয়, আবার চলে যাবে। কিন্তু ওই একটা জোড়াই শুধুমাত্র রাতে ফিরে আসে। তাই ভাবলাম তোমাদের সাথে আজকে এই মজার জিনিসটা শেয়ার করি। এই যে এখন আমি খাবার দিচ্ছি। খাবারের মধ্যে অনেক সময় দেওয়া হয় সরিষা, অনেক সময় ভুট্টা, গম। তো ভুট্টা গমটাই সকালে দেওয়া হয়, দুপুরে আবার কোনো সময় চাল দেওয়া হয়, যেদিন যেটা আর কি বাড়িতে থাকে সেটাই দেওয়া হয়। কিন্তু রোজ সকালেই আসে, ওদের গেটটা খুলে দিতে হয়, আবার রাতে লাগিয়ে দিতে হয়। দেখো ওরা কি সুন্দর খাচ্ছে। সবাই আসবে এখন, ছাদে যারা আছে সবাই খেতে আসবে। সকালে এই সুন্দর দৃশ্যটা আসলে দেখার মতো। যে আমি চলে যাব, আমি থাকলে ভয়ে অনেকেই আসবে না। এখন আমি চলে যাব, ওরা সবাই আসবে, সকালের খাওয়া খাবে। বলো তোমাদের কেমন লাগলো?